প্রিয় দেশবাসী, এই এলাকায় আপনারা জানেন 18 সালে আমাকে ক্যান্ডিডেট করা হয়েছিল। যদিও এর আগের রাতেই ভোটের একটা বিশাল অংশ কাম সারা হয়ে গিয়েছে। 29 তারিখ দিনগত রাত বিবিসির একজন সাংবাদিক আকবর হোসেন আমাকে ফোন দিলেন, দিয়ে বললেন যে আপনি কি আগামীকালকের ভোটের সম্পর্কে কিছু বলবেন? আমি বললাম আগামীকালকেরটা বলবো না, আজকের রাতেরটা বলবো। তো উনি বলতেছে আজকে রাতে মানে? আমি বললাম ভাই আপনি তো সাংবাদিক, আমি কি আপনাকে একটু অনুরোধ করব, সারা বাংলাদেশ সারা ঢাকা না হোক অন্তত মিরপুর কাফরুলে গিয়ে একটু আপনি ঘুরে আসবেন। কয় এখন তো রাতে বাজে 10টা। আমি বললাম যান না একটু ঘুরে আসেন, আপনি তো সাংবাদিক মানুষ, আপনার তো একটা ইমিউনিটি আছে। তিনি 1 ঘন্টা পরে আমারে ফোন দিয়ে বললেন যে আমি সরি। বললাম আপনি কেন সরি? কয় যে আপনি যেমন বলেছিলেন যে আগামীকাল বলবেন না, আজকে রাতেরটা বলবেন, আজকে রাতেই তো সব হয়ে যাচ্ছে। তারপরেও বিদেশের বিভিন্ন আমাদের ডেভেলপমেন্ট পার্টনারদের অনুরোধ ছিল যে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করে তাদের চরিত্র আপনারা খুলাসা করে দেন। আমরা এই জন্য নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। আমরা যখন দেখলাম যে 1-1.5 ঘন্টা ভোট হওয়ার পরে, ভোটও তো না, এখানে ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, খুনাখুনি, রক্তাক্ত পরিবেশ, আমাদের কর্মীদেরকে নিয়ে গায়েব করে রাখা হয়েছে, কারো মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, কারো হাত ভেঙে দেওয়া হয়েছে। তখন আমরা বললাম যে এখানে আর ন্যূনতম কোনো পরিবেশ নাই, আমরা এই নির্বাচন থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিলাম। আমরা চাই নাই যে অবৈধ নির্বাচনটাকে বৈধতা দেই। সেই নির্বাচনটা বিশ্বে পরিচিতি পেয়েছিল মিডনাইট Election বা নিশিরাতের নির্বাচন হিসাবে। সেই নির্বাচনে আমি অবাক হয়ে গেছি, 1.5 ঘন্টা এই আসনের লোকেরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছিলেন, সেই 1.5 ঘন্টায় আপনারা প্রায় 40,000 ভোট আমাদেরকে দান করেছেন। আমরা আপনাদের কাছে ঋণী, এ ঋণ পরিশোধ করার কোনো শক্তি আমাদের নাই। তবে যেহেতু ফেয়ার Election হয় নাই, এই জন্যে আপনাদের ভোটেরও কোনো প্রতিফলন ঘটে নাই। যদি ভোটের প্রতিফলন ঘটত, আমাদের তখন দায়িত্ব হতো আপনাদের প্রত্যেকটা ভোটের মর্যাদা রক্ষা করা, আমানত রক্ষা করা। আমরা চেষ্টা করতাম আল্লাহর উপর ভরসা করে সেভাবে। এখন সেই চ্যাপ্টার ক্লোজড। এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার কাছে আমরা কিছু রিফর্ম দাবি করেছি, যে এই ন্যূনতম এই সংস্কারগুলা করে একটা সুষ্ঠু নির্বাচন দেন আপনি। তারা আমাদেরকে কথা দিয়েছেন এই ন্যূনতম সংস্কারগুলা করে তারা একটা সুষ্ঠু নির্বাচন দিবেন। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। এই ব্যাপারে আমাদের কোনো তাড়া নাই, তবে এই ব্যাপারে আমরা কিন্তু রিল্যাক্সও নেই। আমরা অপেক্ষায় আছি যে তারা যৌক্তিক সময়টার ভিতরে দেন কিনা।
নির্বাচন এরকম একটা প্রেক্ষাপটে সমতল মাঠে যদি হয়, সকলের জন্য সমতল মাঠ তৈরি হয় আর নির্বাচন হয়, আর আল্লাহর যদি ইচ্ছা হয় আমাকে যদি এইখানে আপনাদের সামনে হাজির করা হয়, সেই দিনটা আমি আপনাদের ভালোবাসা চাইব, দোয়া চাইব, পরামর্শ চাইব, সহযোগিতা চাইব, পাশে চাইব, সাথে চাইব। তবে হ্যাঁ, আপনাদের কাছ থেকে আমি সমালোচনাকেও আহ্বান জানাবো। আমাদের চলনে বলনে চিন্তায় কর্মসূচিতে কোথাও যদি কোনো ব্যতিক্রম দেখেন, অবশ্যই আমাদেরকে আপনারা সোজা করে দেবেন। কারণ আমাদের ভুলের কারণে প্রিয় জাতি অথবা জনগণ ক্ষতিগ্রস্ত হোক, এটা আমরা মোটেই চাই না। আর আমরা তো মহান আল্লাহর কিতাবের শাসন চাই, সেই হিসাবে আমাদের দ্বারাও যদি অন্যদের মতো মানুষের উপরে জুলুম হয়, তাইলে এই দলই বা করার আমার দরকার কি, আর নির্বাচনেই বা যাওয়ার প্রয়োজন কি? আমরা চাই সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে দেশটা আগামীতে পরিচালিত হোক।